আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। এখন আমরা এই ভিডিওতে জানব মিথ্যুক দাবিদার রাসূল সম্পর্কে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গিয়েছেন যে আমার পর আরও 30 জন ব্যক্তি এরকম আবির্ভাব ঘটবে পৃথিবীর বুকে, যারা নিজেদেরকে আল্লাহ রাসূল দাবি করবে। তো তাদের থেকে তোমরা সাবধান হও। অর্থাৎ তিনি আগেই জানিয়ে দিয়ে গিয়েছেন মৃত্যুর আগেই যে আমার পর আরও 30 জন ব্যক্তির আবির্ভাব ঘটবে যারা নিজেদেরকে আল্লাহ রাসূল দাবি করবে। তো আমরা দেখব এই প্রসঙ্গে হাদিসে কিভাবে বর্ণনা এসছে। তো আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। কিয়ামতের পূর্বে আর কোনো নবীর আগমন ঘটবে না। এটি ইসলামী আকীদার গুরুত্বপূর্ণ একটি দিক। কিন্তু কিয়ামতের পূর্বে অনেক মিথ্যুক মিথ্যা নবুয়তের দাবি করে মুসলমানদের ঈমান নষ্ট করার চেষ্টা করবে। তাই এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে যথাসময়ে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেন, 30 জন মিথ্যুক আগমনের পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। তারা সকলেই দাবি করবে যে সে আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমার উম্মতের একদল লোক মুশরিকদের সাথে মিলিত হওয়ার পূর্বে এবং মূর্তি পূজায় লিপ্ত হওয়ার পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। আর আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যুকের আগমন ঘটবে, তারা সকলে নবুয়তের দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী। আমার পর কিয়ামতের পূর্বে আর কোনো নবী আসবে না। হাদিসটি রয়েছে আবু দাউদ, তিরমিজি, এছাড়া মিসকাতুল মাসাবির হাদিস নম্বর 5406। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী সত্য বলে প্রমাণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ বয়সের দিকে মুসাইলামা কাজ্জাব নবুয়তের দাবি করেছিল। তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকলে ইয়ামামার যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে সাহাবীগণ এই ফিতনার অবসান ঘটান। এমনিভাবে যুগে যুগে আরও অনেকেই নবুয়তের দাবি করেছে। তাদের মধ্যে আসওয়াদ আনাসি, সাজা নামক জনৈক মহিলা, মুক্তার আস সাকাফি, হারিস আল কাজ্জাব অন্যতম। নিকটবর্তী অতীতে ভারতে মির্জা গুলাম আহমদ কাদিয়ানি নবুয়তের দাবি করেছিল। তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকলে ভারতবর্ষের অনেক আলেম তার দাঁত ভাঙা জবাব দিয়েছেন এবং মুসলমানদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ভণ্ড এবং মিথ্যুক নবী থেকে উম্মতকে সতর্ক করেছেন সে তাদেরই একজন। আল্লামা সানাউল্লাহ অমৃতসরী অত্যন্ত কঠোর ভাষায় তার প্রতিবাদ করেন। এতে মিথ্যুক কাদিয়ানি শাইখ সানাউল্লাহর সাথে চ্যালেঞ্জ করলে উভয় পক্ষের মাঝে 1326 হিজরি সালে এক মুনাজারা অর্থাৎ বিতর্ক অনুষ্ঠিত হয়। তাতে এই মর্মে মুবাহালা হয় যে দুজনের মধ্যে যে মিথ্যুক সে যেন অল্প সময়ের মধ্যে এবং সত্যবাদীর জীবদ্দশাতেই কলেরা রোগে আক্রান্ত হয়ে হালাক হয়ে যায়। আল্লাহ তাআলা শাইখ সানাউল্লাহর দোয়া কবুল করলেন। এই ঘটনার 1 বছর 1 মাস 10 দিন পর মিথ্যুক কাদিয়ানি ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তো এমনিভাবে কিয়ামতের পূর্ব পর্যন্ত একের পর এক মিথ্যুকের আগমন ঘটবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ঘোষিত 30 সংখ্যা পূর্ণ হবে। তো আমাদেরকে মিথ্যুক দাবিদার রাসূল যে ঘোষণা মানে নিজেকে ঘোষণা করবে যে আমি আল্লাহর রাসূল, এদের থেকে আমাদের সচেতন সাবধানতা অর্জন করতে হবে, যাতে কেউ বলল আর আমরা আল্লাহ রাসূল হিসেবে তাকে মেনে নিলাম, এরকম যেন না ঘটে। আর অবশ্যই এই হাদিসটি বেশি বেশি প্রচার করে দিন মানুষের মধ্যে, যাতে মানুষ আগে থেকেই জানতে পারে যে এরকম 30 জন ব্যক্তির আবির্ভাব ঘটবে মুসলিম উম্মার মধ্য থেকেই, যারা নিজেদেরকে আল্লাহ রাসূল দাবি করবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খাইর।